শিক্ষার্থীরা ক্লাসে ধূমপান করে না।
আমরা এটা করব। যদি তোমার পছন্দ না হয় তাহলে ক্লাস থেকে বেরিয়ে যা।
আমি তোমাকে দুটো অপশন দিচ্ছি, ভালো না লাগলে বাইরে চলে যাও, আর না হলে চুপচাপ বসো।
না, বসলে কি করবে তুমি?
ও ভগবান, এই মেয়েটা খুব বিপজ্জনক। সে এলাও, তোমার জন্য মিল্ক টি এনেছি।
আমার দরকার নেই, তাড়াতাড়ি বলো তুমি কি করতে চাইছো।
তুমি এখনো বুঝতে পারছো না আমি তোমাকে ভালোবাসি। আমাকে মারলে কেন তুমি?
আমি তোমাকে ঘুম থেকে জাগালাম, তুমি না আর পাগলের মতন কথা বলো।
এবারে আমি গোলাপ ফুল নিয়ে যাব। যখনই সে হ্যাঁ বলবে তখনই আমি না করে দেব। তখন সবার সামনে অপমান বোধ করবে। স্কুলের লোফার ভালোবাসার প্রপোজ করতে যাচ্ছে রুহি। I love you.
আমি সবার সামনে বলছি, I hate you.
আমি তাকে অপমান করতে গিয়েছিলাম, কিন্তু সে আমাকে অপমান করে চলে গেল।